আলোচনা করে আসছিলাম দাব্বাতুল আরদ। দাব্বাতুল আরদ একটা প্রাণীর নাম। গরু যেমন দেখা যায়, বলদ গরু যেমন দেখা যায়, ষাঁড় গরু যেমন দেখা যায়, মানুষ যেটা কোরবানি করে ওরকম একটা পশু, এটাকে দাব্বাতুল আরদ বলা হয়। আর কোরআন শরীফের মধ্যে দাব্বাতুল আরদের কথা আছে। কাজে দাব্বাতুল আরদকে বিশ্বাস করতে হবে। যদি মানুষ বিশ্বাস না করে তাহলে সে বেঈমান হয়ে যাবে। পশ্চিম দিক থেকে সূর্য উদয়ের দিন বা একদিন পর মক্কা শরীফের সাফা পাহাড় ফেটে অদ্ভুত আকৃতির এক জন্তু বের হবে। একে বলা হয় দাব্বাতুল আরদ, ভূমির জন্তু। এই প্রাণীটি মানুষের সঙ্গে কথা বলবে। সে অতি দ্রুত বেগে সারা পৃথিবী ঘুরে আসবে। সে মুমিনদের কপালে একটি নুরানি রেখা টেনে দিবে, ফলে তাদের চেহারা উজ্জ্বল হয়ে চকচক ঝকঝক করবে। ইমানদারের নাকের আর বেঈমানদের নাকের গর্দানে, নাকের অথবা গর্দানের উপরে সিল মেরে দিবে, ফলে তাদের চেহারা মলিন হয়ে যাবে। সে প্রত্যেক মুমিন ও কাফেরকে চিনতে পারবে। এ জন্তুর আবির্ভাব কিয়ামতের সর্বশেষ আলামত সমূহের মধ্যে অন্যতম। আরও বিভিন্ন রেওয়ায়তে উদ্ধৃতি করা হয়েছে। উপরোক্ত বর্ণনা ব্যতীত দাব্বাতুল আরদের আকার আকৃতি সম্পর্কে ইবনে কাসির আরও বিভিন্ন রেওয়ায়তে উদ্ধৃতি করা হয়েছে, যার অধিকাংশ নির্ভরযোগ্য নয়। কোরআন শরীফের দাব্বাতুল আরদের বহির্প্রকাশ সম্বন্ধে বলা হয়েছে। কারণ কেউ কেউ বলবে সে পশুটা কথা বলবে ঠিক, কিন্তু তার এক একটা কান হবে 20 হাত, তার নাক হবে এত বড়, তার শিং হবে 5 মাইল বা 20 হাত লম্বা, 50 হাত লম্বা, এই ধরনের কথাও বর্ণনা করা আছে, কিন্তু এই কথাগুলো নির্ভরযোগ্য নয়। মোট কথা হলো একটা প্রাণী যেভাবে আসে সেইভাবে আসবে, একটা প্রাণী যেমন তেমন ওরকমই, এইটাই সত্য, এটাই বাস্তব। কোরআনে তা বহির্প্রকাশ করেছেন। ওয়াইজা ওয়াকাল কাউলু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদি তুকাল্লিমুহুম আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। যখন ঘোষিত শাস্তি তাদের নিকট আসবে তখন আমি ভূমি থেকে বের করব এক জীব যা তাদের সাথে কথা বলবে। এজন্য সে মানুষ আমার নির্দেশনে বিশ্বাস করে না। হাদিসে দাব্বাতুল আরদের বহির্প্রকাশ সম্বন্ধে আকীদা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুন ইযা খারাজনা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা।
লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রান তুলু শামসু মিন মাগরিবিহা ওয়াদ দাজ্জাল ওয়াদ দাব্বাতুল আরদ। রাওয়াহু মুসলিমুন ফি কিতাবিল ঈমান বাবু বায়ানি জামানিল্লাযী লা ইয়াকবালু ফীহিল ঈমানু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি জিনিস যখন প্রকাশ পাবে তখন ইতিপূর্বে যে ঈমান, ইবনে মাজার একটি সহিহ হাদিসে বর্ণিত আছে, সাধারণ মানুষ এগুলা বুঝতে পারে না। ইতিপূর্বে সে ঈমান আনিবে, ঈমান আনেনি বা ঈমান অবস্থায় কোনো ভালো কাজ করেনি, তার ঈমান তার কোনো উপকারে আসবে না। সে তিনটি জিনিস হলো পশ্চিম থেকে সূর্যোদয়, দাজ্জাল ও দাব্বাতুল আরদ এর আত্মপ্রকাশ হবে। এক ধরনের আগুনের বহির্প্রকাশ সম্বন্ধে বলা হচ্ছে। কিয়ামতে আলামত সমূহের মধ্যে সর্বশেষ আলামত হলো ইয়ামান থেকে একটা আগুন বের হবে, যার আলামত শামদেশ পর্যন্ত, যার আলোতে শামদেশ পর্যন্ত আলোকিত হয়ে যাবে। এই আগুন মানুষকে বেষ্টন করে হাসরের ময়দানে দিক হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাবে, অর্থাৎ শাম দেশের থেকে নিয়ে যাবে। দিবারাত্র কখনোই এই আগুন মানুষ থেকে পৃথক হবে না। মুসলিম শরীফে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের 10টি আলামত বর্ণনা করেছেন, তন্মধ্যে সর্বশেষ আলামত হলো একটি। তিনি বলেন, নারুন তাখরুজু মিনাল ইয়ামানি তারুদুন নাস ইলা মাহশারিহিম ওয়া ফি রিওয়ায়াতিন নারুন তাখরুজু মিন কারি আদনিন তাসুকুন নাস ইলাল মাহশার। ঠেলে ঠেলে ধাক্কায় ধাক্কায় হাসরের ময়দানের দিকে নিয়ে যেতে থাকবে। এজন্য এগুলোর উপরে বিশ্বাস করা, এগুলোর উপর আকীদা রাখা সারা জাতির জন্য ফরজ, সারা জাতির জন্য এটা ওয়াজিব। এগুলোকে বিশ্বাস অবশ্যই করতে হবে। বিশ্বাস না করলে তাই সে ঈমান হারা হয়ে হয়তোবা সে কবরে চলে যাবে। আল্লাহ তুমি আমাদেরকে আমল করার তৌফিক দান করো।